হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকে আমি আপনাদেরকে করে দেখাবো শীতকালীন এই ফ্রেশ ফ্রেশ সবজি দিয়ে সুন্দর একটি সবজি ভাজি। তো আমার শাশুড়ি মা সবসময় শীতে এই রেসিপিটি আমাদের ঘরে করে থাকে। খুব কম সময়ে কিন্তু হয়ে যায়, আর যেহেতু ফ্রেশ সবজি সেজন্য কিন্তু খেতেও অনেক ভালো লাগে। এই সবজি ভাজিটি আপনারা ভাত, রুটি যে কোনো কিছু দিয়েই কিন্তু খেতে পারেন। তো মোটামুটি আমাদের ঘরে যা যা সবজি ছিল আমি সবগুলি নিয়েছি। আপনারা চাইলে এর থেকে কিছু কমও নিতে পারেন বা এর সাথে আরও অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন। তো এখানে আমি নিয়েছি গাজর, মিষ্টি কুমড়া, শিম, ফুলকপি, বেগুন, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ আর নিয়েছি কিছু শিমের বিচি। তো মোটামুটি আমার হাতের কাছে যা ছিল আমি সব সবজি নিয়েছি। আর রান্নার প্রসেসিংটাও কিন্তু একেবারেই সহজ, খুব কম সময়েই কিন্তু এই সবজি ভাজি হয়ে যায়। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলাতে একটি কড়াই বসিয়ে দিব। কড়াইটি গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। তো এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আবারও কিছুক্ষণ একসাথে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিব এক টেবিল চামচ হলুদ গুঁড়া। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এ পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। মশলাটা কিছুক্ষণ কষানোর পরে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট বুঝে দিবেন। এখন আমি আগে থেকে কেটে রাখা সবগুলি সবজি এক এক করে দিয়ে দিব। সবগুলি সবজি দেয়া হয়ে গেলে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিব।
আর এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। তো এখানে আপনারা চাইলে ঠান্ডা পানিটাও দিতে পারেন, আমি এখানে গরম পানি দিয়েছি সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই পর্যায়ে আর নাড়াচাড়া করতে হবে না, এখন জাস্ট ঢাকনা দিয়ে আমি এখন সবজিটাকে ঢেকে দিব। তো ফিরে আসছি সবজিটা সিদ্ধ হয়ে যাওয়ার পর। তো এর মাঝে কিন্তু আমি সবজিটা কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, সবজিটাও প্রায় সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের চিনি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের জিরা। তো এখন নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। অনেকে সবজিতে পাঁচফোড়নও ব্যবহার করে, আপনারা চাইলে পাঁচফোড়নও দিতে পারেন, তবে আমি এখানে পাঁচফোড়ন দেইনি। তো আমার সবজিটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখলেন তো কিভাবে খুব সহজে আর খুব অল্প সময়ে কিন্তু এই সবজি ভাজিটি রান্না হয়ে গেল। তো আপনারাও এভাবে চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা সবজি খেতে চায় না তাদের জন্য যদি এইভাবে রান্না করে দেন, আশা করি তাদেরও অনেক পছন্দ হবে। সো পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।